প্রাচীন ভারতে শ্রমণ আন্দোলনের উত্থান এক বিরাট পরিবর্তন এনেছিল। এই আন্দোলন ঐতিহ্যবাহী বৈদিক ব্যবস্থা থেকে এক নতুন দিকের সূচনা করে। এটি আধ্যাত্মিকতা, সমাজ এবং জ্ঞান অন্বেষণের নতুন ধারণা নিয়ে আসে। শ্রমণরা, যারা মূলত সন্ধানী ও সাধক ছিলেন, তারা বেদের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেছিলেন। তারা সেই সময়ের কঠোর সামাজিক শ্রেণী বিন্যাস ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলেন। শ্রমণ আন্দোলন ছিল একটি বৈচিত্র্যপূর্ণ ঘটনা। এটি বৌদ্ধ ও জৈন ধর্ম সহ বিভিন্ন চিন্তাধারার স্কুলকে একত্রিত করেছিল। তাদের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও এই স্কুল স্কুল কিছু মৌলিক নীতি মানত। তারা আধ্যাত্মিক মুক্তির জন্য ব্যক্তিগত প্রচেষ্টার উপর জোর দিয়েছিল। তারা বর্ণ ব্যবস্থা এবং বৈদিক ঐতিহ্যের আচার অনুষ্ঠানকে প্রত্যাখ্যান করেছিল। ধ্যানচর্চার এই ভারতীয় সমাজ গভীর প্রভাব ফেলেছিল। এটি শিল্প প্রকাশের নতুন ধারার পথ প্রশস্ত করেছিল। এই স্কুল প্রকাশ সেই সময়ের পরিবর্তিত ধর্মীয় পরিদৃশ্যের প্রতিফলন ঘটিয়েছিল। শ্রমণ আন্দোলনের ত্যাগ, জ্ঞান এবং অহিংসার উপর জোর বিভিন্ন শিল্পধারা প্রকাশ পেয়েছিল। ভারতীয় সংস্কৃতি এবং শিল্পকলার উপর শ্রমণ আন্দোলনের প্রভাব ছিল গুরুত্বপূর্ণ এবং স্থায়ী। এটি দাসত্ব এবং সাহিত্যিক চিত্রকল্পের একটি সমৃদ্ধ ভাষা প্রদান করেছিল, যা আজও শিল্পী এবং চিন্তাবিদদের প্রেরণা দিয়ে আসছে। আধ্যাত্মিকতা এবং তপস্যা শ্রমণ আন্দোলনের মূলনীতি। শ্রমণ আন্দোলনের হৃদয়ে ছিল আধ্যাত্মিকতা এবং তপস্যার প্রতি গভীর জোর। শ্রমণরা বিশ্বাস করতেন যে এই বস্তু জগৎ একটি মায়া, জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের একটি চক্র। তারা শিক্ষা দিতেন, হে সত্যিকারের সুখ কেবল এই চক্র থেকে মুক্তি লাভ এবং আধ্যাত্মিক মুক্তি অর্জনের মাধ্যমে পাওয়া যেতে পারে। দুঃখের চক্র থেকে মুক্তি পেতে শ্রমণরা তপস্যার জীবন অবলম্বন করার পক্ষে সমর্থন করতেন। এর মধ্যে ছিল কঠোর আত্মসংযম, জ্ঞান এবং বস্তুগত সম্পদের প্রতি বিরাগ। তারা বিশ্বাস করতেন হে জাগতিক ইচ্ছা থেকে নিজেদের বিচ্ছিন্ন করে তারা তাদের মনকে পবিত্র করতে এবং জ্ঞান অর্জন করতে পারবেন। শ্রমণরা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতেন, ভিক্ষুক হিসেবে জীবন যাপন করতেন এবং তাদের শিক্ষা প্রচার করতেন। তারা রাজা, বণিক এবং সাধারণ মানুষ সহ সমাজের সকল স্তরের মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছিলেন। করুণা, অহিংসা এবং আধ্যাত্মিক মুক্তির বার্তা তাদের কাছে, সেই সকল মানুষের কাছে সাড়া জাগিয়েছিল, যারা একটি নতুন পথের সন্ধান করছিলেন। ব্যক্তিগত অভিজ্ঞতা এবং অন্তর্নিহিত রূপান্তরের উপর শ্রমণদের জোর পুরোহিত শ্রেণীর ঐতিহ্যবাহী কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেছিল।
আচার অনুষ্ঠান এবং ওয়াজগের উপর নির্ভর করার পরিবর্তে শ্রমণরা ব্যক্তিদের তাদের নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে ধ্যান অর্জনের জন্য উৎসাহিত করেছিলেন। বেদের বাইরে জীবনের জন্য একটি নতুন পথ। শ্রমণ আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক ছিল বেদের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা। বেদ ছিল ব্রাহ্মণ জ্যোতিষের পবিত্র গ্রন্থ এবং এটি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্থান ধারণ করেছিল। তবে শ্রমণরা বেদের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং আধ্যাত্মিক মুক্তির জন্য বিকল্প পথ প্রস্তাব করেছিলেন। তারা বলেছিলেন যে বৈদিক আচার অনুষ্ঠান এবং ওয়াজ অপ্রয়োজনীয় এবং এমনকি তারা বিশ্বাস করতেন যে স্তৈকারের যুগান কেবল আত্মজ্ঞান, জ্ঞান এবং নৈতিক আচরণের মাধ্যমেই অর্জন করা যেতে পারে। বৈদিক কর্তৃত্বকে এই প্রত্যাখ্যান ছিল প্রচলিত ধর্মীয় নিয়ম থেকে এক আমূল পরিবর্তন। শ্রমণরা তাদের নিজস্ব শাস্ত্র এবং দার্শনিক গ্রন্থ রচনা করেছিলেন, যা প্রাচীন ভারতে ধর্মীয় এবং দার্শনিক চিন্তাধারার গুরুত্বপূর্ণ উৎস হয়ে ওঠে। উদাহরণস্বরূপ, বৌদ্ধ ধর্ম পালি ভাষায় বুদ্ধের উপদেশ প্রচার করেছিল। অন্যদিকে জৈন ধর্ম আগম নামে পরিচিত তাদের নিজস্ব পবিত্র গ্রন্থের ক্যানন তৈরি করেছিল। বৈদিক ঐতিহ্যের প্রতি শ্রমণদের সমালোচনা একটি তীব্র বুদ্ধি বৈদ্যুতিক বিতর্ক এবং দার্শনিক অনুসন্ধানের সময়ের সৃষ্টি করেছিল। এর ফলে নতুন নতুন চিন্তাধারার স্কুল গড়ে ওঠে। এই স্কুলগুলির অনেকগুলি আজও ভারতীয় দর্শন এবং ধর্মকে প্রভাবিত করে চলেছে। বিভাগ চার, বিশ্বাসের শৈল্পিক প্রকাশ, স্তম্ভ থেকে গুহা। ভারতীয় শিল্প এবং স্থাপত্যের উপর শ্রমণ আন্দোলনের গভীর প্রভাব পড়েছিল। অশোকের মতো রাজাদের পেট্রোনেজ, যিনি বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন, তা ভব্য স্মৃতিস্তম্ভের সৃষ্টি করেছিল। এই স্মৃতিস্তম্ভগুলি নতুন বিশ্বাসের শক্তিশালী প্রতীক হিসেবে কাজ করেছিল। উদাহরণস্বরূপ, অশোক স্তম্ভ মৌর্য শিল্পের উৎকর্ষ এবং উৎকর্ষতার প্রমাণ। স্তম্ভটি তার আইকনিক সিংহ ক্যাপিটাল সহ কেবল ইঞ্জিনিয়ারিংয়ের একটি উল্লেখযোগ্য কীর্তি নয়, বরং বৌদ্ধ ধর্মের প্রতি সম্রাটের প্রতিশ্রুতির প্রতীক। অশোকের অনুশাসন, যা তার সাম্রাজ্য জুড়ে স্তম্ভ এবং শিলালিপিতে খোদাই করা হয়েছিল, অহিংসা, সহিষ্ণুতা এবং ধার্মিক জীবনের নীতি প্রচার করেছিল। জ্ঞান এবং একান্ত থাকার উপর শ্রমণদের জোর গুহা মন্দির তৈরির ইন্সপিরেশন দিয়েছিল। এই মন্দিরগুলি ভিক্ষুদের বসবাস এবং ধ্যান করার জন্য জন নির্জন স্থান প্রদান করেছিল। অজন্তা এবং এলোরা গুহা, যা ডেকান প্লেটোতে খোদাই করা হয়েছিল, ভারতের রককাট স্থাপত্যের সবচেয়ে চমৎকার উদাহরণ।
বিভাগ পাঁচ, লিখিত ভাষা, শ্রমণ শিক্ষার সংরক্ষণ। ভারতীয় সাহিত্যে শ্রমণ আন্দোলনের গুরুত্বপূর্ণ অবদান ছিল। বুদ্ধ এবং জৈন ধর্মের প্রতিষ্ঠাতা মহাবীরের শিক্ষা প্রাথমিকভাবে মৌখিকভাবে প্রচারিত হতো। তবে যখন এই শিক্ষাগুলি ছড়িয়ে পড়ে, তখন অবশেষে সেগুলি লিপিবদ্ধ করে সংরক্ষণ করা হয়। পালি ক্যানন, বৌদ্ধ শাস্ত্রের সংগ্রহ, বৌদ্ধ চিন্তাধারার একটি বিশাল এবং সমৃদ্ধ ভাণ্ডার। এটি দর্শন, নীতিশাস্ত্র, জ্ঞান এবং বুদ্ধের জীবন সহ বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করে। আগম, জৈন ধর্মের পবিত্র গ্রন্থ, একইভাবে জৈন দর্শন, কসমোলজি এবং নীতিশাস্ত্র সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। এই গ্রন্থগুলি কেবল শ্রমণ মেতি হলের শিক্ষা সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ছিল না, বরং একটি বিশাল জন গোষ্ঠীর কাছে তা প্রচারের জন্য ও গুরুত্বপূর্ণ ছিল। স্থানীয় ভাষার বিকাশেও এই গ্রন্থগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যারা বেদের ভাষা সংস্কৃত বুঝত না, তাদের কাছে এই গ্রন্থগুলি ধর্মীয় চিন্তা ভাবনা পাকাঞ্চে দিয়েছিল।